আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে সুস্থ আছেন। আজকে আপনারা দেখেছেন মার্কেট 47 পয়েন্টের উপরে মাইনাস ক্লোজ হয়েছে। এখন এই অবস্থায় কি হবে, এটাই হলো অ্যানালাইসিসের মূল বিষয়। তো প্রথমে যদি ক্যান্ডেল নিয়ে কথা বলতে চাই, তাহলে আরও 2-3 দিন আগে থেকেই আপনারা শুনতেছেন এই পজিশনে শুধুমাত্র কয়েকটা ক্যান্ডেল ছাড়া অন্য কোনো ক্যান্ডেল কিন্তু কাজ করে না। তো এই জন্য আমি কিন্তু ক্যান্ডেল ফরমেশন হেইকানেশি দিয়েও দেখাইছিলাম যে যদি ওইটা লাল শুরু হয় তাহলে কিন্তু সেইটা লালই হইতে থাকে, আর একটা দুইটা লাল হলেও যদি হেইকানেশিতে রেড না হয় তাহলে কিন্তু সেটা ঠিক থাকে। তো যাই হোক, এখানে ক্যান্ডেল অবস্থান এবং ক্যান্ডেলের চেহারা কোনোটাই আপনারা জানেন এখনও ওই ক্যান্ডেল যেই ক্যান্ডেল আপনারা খুঁজতেছেন, hanging man, dragon fly, hammer, এই ধরনের ক্যান্ডেল কিন্তু এখনও হয় নাই। তাহলে এখানে যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের পরে ওইভাবে আশা করা যায় না। এরপরে ভলিউমও তাই, এখানে মেজারমেন্টের কিছু নাই, তবে 2 দিন আগের যে ভলিউম বেশি ছিল মাইনাস দিয়ে, তো এটা ওই সময় ভালো ছিল না, সেটা আপনারা জানেন, ওই দিনের ভিডিও যারা দেখেছেন শুনেছেন। আর একটা হলো হিস্টোগ্রামের বার, সেটিও কিন্তু দেখেন ছোট হতে হতে উপরে ক্রিয়েট হওয়ার আগেই সেটি কিন্তু গতকালকে থেকে আবার গাঢ় এবং লম্বা হওয়া শুরু হয়েছে, সেটি কিন্তু আজকে কন্টিনিউ করতেছে। আর দুইটা ইন্ডিকেটরে যদি কথা বলেন, মুভিং অ্যাভারেজ 14 দিনের নিচে কিন্তু আজকে মার্কেটের যে প্রাইস সেটি নেমে পড়ছে। মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু 5756 আজকে দেখতে পাচ্ছেন, আর মুভিং অ্যাভারেজের নিচে নেমে পড়ছে যে প্রাইস মার্কেটের 5739। সুতরাং মুভিং অ্যাভারেজ 14 দিন ইন্ডিকেটরটি অনুযায়ীও কিন্তু আজকে মার্কেট সেল সিগন্যাল দিয়ে দিছে। আর ম্যাকডি, এটা আপনারা দেখতেছেন ব্লু রেখা, অরেঞ্জ রেখা কিন্তু উপরে উঠেই নাই, অর্থাৎ এই ইন্ডিকেটরটি অনুযায়ী তো বাই সিগন্যাল দেয়ই নাই। আপনারা জানেন মুভিং অ্যাভারেজ ম্যাকডি একটু ডিলেতে সিগন্যালগুলো আসে, যার কারণে আমি কিন্তু কুইক ডিসিশনের জন্য ক্যান্ডেলের চেহারা এবং অবস্থান, ভলিউম এবং হিস্টোগ্রামের বার নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। আরেকটা একটু লং টাইমের জন্য দুইটা ইন্ডিকেটরের পাশাপাশি সেটা হলো আপনার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। তো রেজিস্ট্যান্স বর্তমানে এটাই যেটা গতকালকে দেখানো হয়েছিল 5865, 5865, এইটাই হলো বর্তমানে রেজিস্ট্যান্স। এইটার দিকেই এখন আমাদের চেয়ে থাকতে হবে, এর পরবর্তীতে যাওয়ার কোনো দরকার নাই।
আর সাপোর্ট যদি বলতে চান 5600-র আগে একটা ছোট আছে, সেটাও আপনারা দেখতে পারেন। এখানে ক্লোজ যদি ধরেন 5685, অর্থাৎ 5600 যেখান থেকে মার্কেটটা ঘুরলো এই দিনের পরে আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে যেখানে এই যে লাল ক্যান্ডেলটা, হ্যামার ক্যান্ডেলটা, এটার ক্লোজ, আর গতকালকে বলা হয়েছিল লো, অর্থাৎ 5640, 5640 আর ক্লোজ হলো এটা 5685, আর 5600 তো স্ট্রং সাপোর্ট, এটা আপনারা জানেনই। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি মার্কেট সম্পর্কে একটু লং টাইম দুইটা ইন্ডিকেটর যতক্ষণ না পর্যন্ত বাই সিগন্যাল না আসে, আপনার রেজিস্ট্যান্স ব্রেকআউট না করে, ততদিন কিন্তু লং টাইমের জন্য ওইভাবে, লং টাইম বলতে একটু রিল্যাক্স মার্কেট নিয়ে হওয়া যায় না। আর কুইক ডিসিশনের জন্য কিন্তু ক্যান্ডেল এবং তার অবস্থান, ভলিউম এবং হিস্টোগ্রামের বার, সেগুলো আপনার আলোচনা শুনলেন। তবে এর মধ্যে কিছু সবুজ, কিছু প্লাস, সেটা ভিন্ন জিনিস। তবে সেটাও আপনারা যদি বাউন্স ব্যাকের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেল দেখেন, তাহলে কিন্তু তখন সহজ হবে। এখন যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই, ট্রেড আওয়ারে আজকে কোনগুলো বাই করার জন্য সাজেস্ট করতেছে দেখতে পারেন না, শুধুমাত্র আমি তাদের জন্য মেনু অপশনে ক্লিক করে দেখেন স্ক্রিনারে ক্লিক করলাম, এরপরে ডিফল্ট স্ক্রিনার এখানে ক্লিক করে আপনার এখন এই মুহূর্তে যেগুলি একটু দেখা দরকার শুধুমাত্র সেই সার্চ রেজাল্টে আমি একটু দেখাবো। তার মধ্যে একটা হলো ম্যাকডি। আপনারা জানেন মার্কেট ভালো থাকলে এই রেজাল্টগুলো অনেক ভালো আসে, তবে এই অবস্থার মধ্যে যেগুলো দেখাতেছে সেটা হলো এই রেজাল্টটি ম্যাকডি। আর আপনারা চাইলে এই মুহূর্তে মুভিং অ্যাভারেজটাও দেখতে পারেন, এখানে রেজাল্ট আজকেও কিন্তু 21টার মতো আসছে। এছাড়া লাস্ট যেদিন যোগ করা হয়েছিল গতদিন তুলনায় প্রাইস বাড়ছে এবং ভলিউম বাড়ছে যে স্টকগুলির, সেটিও কিন্তু লাস্টে আছে, সেটা আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু 44টা স্টকের নাম আসছে। যাই হোক, প্রথম এইটাই যে ম্যাকডি এই মুহূর্তে, আর মুভিং অ্যাভারেজও দেখতে পারেন এই মুহূর্তে। আশা করি ভিডিওটি যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, আমাদের অফারটা নিতে চান, উপরে বলতে যে অ্যাপসের উপরে যে নাম্বারটিতে আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। 3000 টাকা 2 বছর, রেগুলার প্রাইস ছিল 3600 টাকা, এখন 600 টাকা কম, এটাই অফার। এটা অনলাইনে নাই, এই জন্য প্রতিদিন বলি। ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে এবং সার্ভিসটি কন্টিনিউ করতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।